আসসালামু আলাইকুম গাইস, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা। উক্ত খেলায় দুইটি নৌকা অংশগ্রহণ করেন। গ্রাম বাংলার এই খেলা দেখতে ছোট বড় সবাই আসেন। দেখেন, দুইটি নৌকা খুব সুন্দরভাবে আমাদের খেলা উপহার দিচ্ছে। সবাই করতালির মাধ্যমে খেলোয়াড়দের উৎসাহ দিচ্ছে। আসলে এই নৌকা বাইচ খেলা আমরা সবসময় দেখতে পারি না, শুধু এই বর্ষাকালে আমরা নৌকা বাইচ খেলা দেখতে পারি। গ্রামের মানুষ এই সময় অবসর থাকে, তাই সবাই এই খেলা দেখতে আসে। চলেন, আমরা একটু গান শুনে আসি।
এ কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আর নদীর ধারে চাষ হে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। এ কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে।
গানের পর আমরা আবার ফিরে আসলাম। দেখেন, নদীর দুই পাশে অনেক দর্শকে ভরে গেছে। আজকে খেলায় সমাপ্ত হয় নাই, আবার আগামী যেদিন খেলা হবে জানিয়ে দেওয়া হবে। আজকের খেলায় দুটি নৌকা এক এক করে জয়। আসসালামু আলাইকুম গাইস, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা। উক্ত খেলায় দুইটি নৌকা অংশগ্রহণ করেন। গ্রাম বাংলার এই খেলা দেখতে ছোট বড় সবাই আসেন। দেখেন, দুইটি নৌকা খুব সুন্দরভাবে আমাদের খেলা উপহার দিচ্ছে। সবাই করতালির মাধ্যমে খেলোয়াড়দের উৎসাহ দিচ্ছে। আসলে এই নৌকা বাইচ খেলা আমরা সবসময় দেখতে পারি না, শুধু এই বর্ষাকালে আমরা নৌকা বাইচ খেলা দেখতে পারি। গ্রামের মানুষ এই সময় অবসর থাকে, তাই সবাই এই খেলা দেখতে আসে। চলেন, আমরা একটু গান শুনে আসি।
এ কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আর নদীর ধারে চাষ হে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। এ কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে।
গানের পর আমরা আবার ফিরে আসলাম। দেখেন, নদীর দুই পাশে অনেক দর্শকে ভরে গেছে। আজকে খেলায় সমাপ্ত হয় নাই, আবার আগামী যেদিন খেলা হবে জানিয়ে দেওয়া হবে। আজকের খেলায় দুটি নৌকা এক এক করে জয়। আসসালামু আলাইকুম গাইস, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা। উক্ত খেলায় দুইটি নৌকা অংশগ্রহণ করেন। গ্রাম বাংলার এই খেলা দেখতে ছোট বড় সবাই আসেন।